ফলাফল নিষ্পত্তি করার মাধ্যম। এই মুহূর্তে দুটি কিক বলবে আমার মতিন স্যার।
এবং শান্ত এবং
NabinagarTitastv, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে লাখ টাকার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে ভৈরবনগর একাদশকে হারিয়ে ভাটামাথা একাদশ চ্যাম্পিয়ন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নে লাখ টাকার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল শনিবার বিকেলে বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে নবীনগর উপজেলার ভৈরবনগর একাদশ বনাম কসবা উপজেলার ভাটামাথা একাদশ। হাড্ডাহাড্ডি লড়াইয়ে নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় খেলাটি টাইব্রেকারে গড়ায়। আর সেই টাইব্রেকারে ভৈরবনগর একাদশকে 7-6 গোলে পরাজিত করে ভাটামাথা একাদশ জয়লাভ করে।
নেওয়ার জন্যে প্রথম শট নেওয়ার জন্য ভাটামাথা এবং ভিক্টরি এবং গোল অসাধারণ। এই যে জ্যাকসন 1-1 এবং ডায়মন্ড এবং গোল। উবা উবা
এবং ফিরিয়ে দিলেন এই খেলা রাজ্যে। গোল বাবুল গোল।
যখন তার বাবার খেলাতে
অসাধারণ রিচার্ড গোল। ফলাফল নিষ্পত্তি করার মাধ্যম। এই মুহূর্তে দুটি কিক বলবে আমার মতিন স্যার।
এবং শান্ত এবং গোল।
বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সভাপতি এম এ আওয়ালের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার একরামুল সিদ্দিক। বিশেষ অতিথি ছিলেন নবীনগর থানার officer in charge Aminur Rashid, Bidyakut union পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাকারুল হক, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য মোহাম্মদ গোলাম শাহরিয়ার বাদল, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও অত্র টুর্নামেন্টের সভাপতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক খোকা, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম সালাউদ্দিন বাবু, টুর্নামেন্টের সাধারণ সম্পাদক প্রফেসর সিরাজুল ইসলাম সহ আরও অনেকে। এছাড়াও খেলায় আরও উপস্থিত ছিলেন বিদ্যাকুট মাঠ কমিটির সভাপতি মোহাম্মদ হিরণ মিয়া, সমাজসেবক আবু হানিফ সর্দার, শহীদ মেম্বার আবু তাহের মেম্বার, মোহাম্মদ আলী মিয়া, হাবিবুর রহমান হাবি, মোহাম্মদ আব্দুল হান্নান সহ দূর দূরান্ত থেকে আগত হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক। খেলা শেষে বিজয়ী ও পরাজিত দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিগণ। নিউজ desk, Nabinagar Titas TV.
সুপ্রিয় দর্শক।
আবারও দারুণ একজন দুজন তিনজনকে কাটিয়ে বিপদ।
চমৎকার আক্রমণ, রাইফেল দিয়ে আক্রমণ করেছে। আমি চেয়ারম্যান জানেন, চেয়ারম্যান মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই।
আসছে রাসেল ভাই অসংখ্য।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, Salam road, Nabinagar, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।